পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়ায় সোমবার রাতে বিধায়কের কার্যালয়ে বিধায়ক ও মেমারি দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ ও ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী কিভাবে করা হবে সে বিষয়ে আলোচনা করা হয়। বুধবার গান্ধী জয়ন্তীতে বস্ত্র বিতরণ করা হবে বলে জানা যায়। একটি হবে মন্তেশ্বর বিধানসভা এবং মেমারি দু নম্বর ব্লকের সাতটি পঞ্চায়েতে। এদিন সভায় উপস্থিত ছিলেন বিধায়ক ছাড়াও আহমেদ শেখ, হরিসাধন ঘোষ, গাফফার মল্লিক সহ দলীয় নেতৃত্ববৃন্দ।
এটা দেব। কম্বল আর ত্রিপল এসেছে। এখন কোনো জায়গায় যদি বানভাসী বা এরকম ক্ষতিগ্রস্ত পরিবার থাকে তাদের ত্রিপল দেওয়া হয়েছে, আমরাও দেব। কম্বল শীতের জন্য সেটা রাখা আছে, সেই কম্বল সময় মতো আমরা বিতরণ করব। আমাদের এখানে ব্লক সভাপতি হরিসাধন ঘোষ আছেন, আরিফুল আছে, জিন্নাত আছেন, গুরুপ্রসন্ন আছে, মুকিম আছে, মৌসুমী আছে, মুকুল শাহ আছেন, রেখা পাত্র আছেন, মাধবী ঘোষ, ইউসুফ আছেন, তারপরে আপনার হ্যাঁ গোলাম আকবর চৌধুরী, উনিও চৌধুরী নাকি? আচ্ছা, উনি আছেন, জিয়ারুল আছে, আজনবী আছে, তারপরে আপনার কৌশিক আছে, এরপরে আপনার সুমন আছে, গফফার মল্লিক আছেন, জ্যোতির্ময় চন্দন, এখনই প্রণব আর দিনু, এরাও এসেছেন। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে কথা বলতে পারি যে মেমারি টু ব্লক এবং মন্তেশ্বর বিধানসভা একটা সুন্দর আদর্শের জায়গায় এসেছে। সারা জেলায় চর্চা যে এরা কিভাবে সংগঠিত হয়ে কাজ করছে। এই কাপড় বিতরণ উৎসব উপলক্ষে আমি জানি না কজন মিটিং করেছে, করুন মিটিং, জনগণকে দেখিয়ে কাপড় চোপড় দিন, যাতে মুখ্যমন্ত্রীর মানবিক চেহারাটা ফুটে ওঠে। এবং যারা আছেন পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অঞ্চল সভাপতি, এরা যে দায়িত্বশীল সংগঠন করেন এবং একটা উৎসব উপলক্ষে তারা মানুষের পাশে দাঁড়িয়েছেন, এই মেসেজটাও যাওয়া প্রয়োজন। আমি যেহেতু বিধায়ক, অনেকে আমাকে বলেছেন সাহেব আপনি মুসলমান পুজোতে কাপড় দিচ্ছেন কেন, সমস্যা তৈরি হবার কথা নয়। বাংলার মাটি সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, ঐক্যবদ্ধভাবে থাকার মাটি। হিংসা বিদ্বেষ যারা ছড়াতে চাইছেন দয়া করে এই শক্ত মাটিতে কিছু করবেন না। ইট মারলে কিন্তু পাটকেল খেতে হবে।
কোনো বিভেদের জায়গা মেমারি টু বা মন্তেশ্বরে নেই। আমরা খুব খোলাখুলিভাবে আমাদের কর্মীদেরকে ভালোবাসি, বিশ্বাস করি, তারা নিজ নিজ জায়গায় কাজ করছে, এটা খুব প্রশংসনীয়। আমি আর কথা বাড়াবো না, আমাদের সভাপতি দু এক কথা বলবেন, তারপরে আমরা
বিধায়ক সাহেবের সামনেই আমরা রয়েছি। আমাদের এতগুলো সব যতগুলো পঞ্চায়েতের সভাপতি আছে তারা রয়েছেন, শাখা সংগঠনের সভাপতি আছেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আছেন। আমাদের আজকে বিধায়ক সাহেব যা বললেন যে পুজো উপলক্ষে সরকার যে জামা কাপড় দিয়েছে সেই জামা কাপড়গুলো সুষ্ঠুভাবে যাতে বিলি বন্টন হয় সেগুলো আমাদের নজর রাখতে হবে। আমরা আমাদের বিধায়ক সাহেবকে কথা দিচ্ছি যে আমাদের যে সাতটি অঞ্চল আছে সেই সাতটি অঞ্চলে নির্বিঘ্নে খুব শান্তি শৃঙ্খলাভাবে জামা কাপড় বিতরণ হবে, এটা আমি কথা দিলাম।
পুজো উৎসবও ভালো হবে।
এবং পুজো যে রয়েছে দুর্গা পুজো বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব, সেই দুর্গা পুজোয় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাইকেই আমরা বলবো এবং সেই শান্তি শৃঙ্খলা বজায় রাখার আমরা প্রতিশ্রুতি দিচ্ছি।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.